কয়দিন ধরে আর ভালোই লাগছে না, ভোরে উঠে রান্না করা একটা প্যারার বিষয়, কারণ শীতের সময় ঘুমাতেই মজা লাগে। আসসালামু আলাইকুম, এসআর ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভোর 4টা বাজে ঘুম থেকে উঠে গেছি। উঠেই হচ্ছে রাত্রে সব রেডি করে রেখেছি, কেটে কুটে সব ধুয়ে রেখে দিয়েছি, শুধু ঝটাপট বসিয়ে দিব। এদিকে হচ্ছে গিয়ে ফুলি মাছ ছিল, আমার বোন দেশ থেকে আনছিল, তো ওইটা হচ্ছে সুন্দর করে আমি একটু টমেটো কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু চচ্চড়ি বসাবো। আর এদিকে হচ্ছে লাউ শাক দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে একটা ঘাটির মতো রান্না করব। আর একটা মিক্স সবজি রান্না করব। ভাত মোটামুটি হয়ে যাচ্ছে আর চচ্চড়িটাও হয়ে গেছে। আর সবজিটা হচ্ছে সিম্পলি, কিছুই মশলা দিব না, জাস্ট হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ আর একটু হালকা সিদ্ধ করে নিলে আর টাটকা ধনেপাতা দিয়ে ভাজিটা করলে খুবই খেতে ভালো লাগে। তো আমি এদিকে পেঁয়াজটা একটু লাল লাল করে নিয়েছি, সবজিটা ঢেলে তারপরে একটু নেড়ে চেড়ে 5 মিনিট তার উপরে ধনেপাতা দিলেই বেশ রেডি। এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ার নাস্তা রেডি করে রেখে দিলাম, কারণ আমরা ঘুমিয়ে গেলে উনি চলে যাবে। তো এদিকে হচ্ছে আমাদের নামাজ টামাজ পড়া হয়ে গেছে, ফজরের নামাজ। একটু চা বসে নিয়েছি, রং চা, আর আপনাদের ভাইয়ার পানি ফুটিয়ে নিয়েছি গোসলের জন্য। তো আমরা রং চা মা ছেলে তিনজন মিলে খেয়ে নিব। আর আমার রান্না টান্না শেষ হয়ে গেছে, গুছিয়ে নিলাম। তো একটা টিপস দেখিয়ে নেই, কারণ শীতের সময় থালা বাসন ধুতে গেলে শরীরে এসে পড়ে পানি। আমি একটা লম্বা পাইপ একটু পুড়িয়ে লাগিয়ে নিয়েছি, তাতে কি হয় চায়নাদের মতো একটু বুদ্ধি খাটিয়ে নিলাম। চায়নাদের খালি বুদ্ধি থাকলে হইব, আমাদের একটু বুদ্ধি থাকা লাগবে। তো আমি এই পাইপটা লাগিয়ে নেওয়াতে পানিও গায়ে পড়ে না এবং ধোয়ার জন্য খুব সুন্দর, যেদিকে ইচ্ছা ওইদিকেই নেওয়া যায়। তো এদিকে হচ্ছে আমাদের চা হয়ে গেছে, আমার ছেলেও নামাজে উঠে নামাজ টামাজ পরে আমরা চা খাচ্ছি। তো রং চাই ভালো সকালবেলা। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়াও চলে গেছে, এখন বাজে 10টা, আমরা মা ছেলে বিন্দাস ঘুমাইতেছি। তো দেখুন আমার ছেলেকে ডাকতেছি, তো উঠতেছে না উঠতেছে না, ও রুম থেকে উইটা তারপর ডাকছি, উঠছে। তো এদিকে হচ্ছে আমি ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ মেইনলি যদি বিছানাটা গুছানো থাকে ঘরটা মনে হয় ফ্রেশ ফ্রেশ। আর আমরা কিন্তু মশারি টাঙিয়েই ঘুমাই। আমার ছেলের একবার ডেঙ্গু হয়েছিল, তারপর থেকে আমরা কিন্তু মশারি ছাড়া ঘুমাতে ভয় পাই, বিশেষ করে আপনাদের ভাইয়া। তো আমি উঠে সুন্দর করে বিছানাটা একটু টান টান করে সুন্দর করে ঝেড়ে নিব। বিছানা গুছানো থাকলে মনটাও ভালো লাগে। তো আমার হচ্ছে ফাইনালি আমার রুমটা গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে ছেলেদের বলছি ওরা ওয়াশরুমে চলে যাবে। তো গিয়ে দেখি মোটামুটি ছোটো ছেলে মশারি তুলেই ফেলছে। জানালা খুলে দিলাম, আলো বের হবে, আর রুমে একটু আলো বাতাস আসলে রোগ জীবাণুও কম আসে। তো আমার ছেলেরা হচ্ছে ছোটো ছোটো বালিশে ঘুমায়, আর উপরে দুইটা একটু সাজানোর জন্য রেখে দেই। প্রতিদিন উঠা নামা ঝামেলা, এই জন্য মেহমান আসলে। তো সব মিলে হচ্ছে ছেলেদের রুমটাও গুছিয়ে নিচ্ছি। আর শীত পড়েছে, অনেক শীত, শাল টাল গায়ে দিয়েও মনে হচ্ছে শীতে শেষ হয়ে যাচ্ছি। তো ছেলেদের রুম গুছিয়ে নিলে ওরা তো সারাদিনই দুইজন চলে যাবে স্কুল মাদ্রাসায়, বাসাটা একবারে ফাঁকা ফাঁকা থাকে, কারণ আপনাদের ভাইয়া তো সকাল 9টার আগেই চলে যায়। তো এদিকে হচ্ছে গিয়ে আমার ছেলেদের রুমও মোটামুটি গুছানো হয়ে গেছে। বিছানার হচ্ছে গিয়ে আমি সুন্দর করে টান টান করে বিছানাটা ঝাড়ু দিয়ে ফ্রেশ করে নিব। তো হচ্ছে গিয়ে ফাইনালি আমার ছেলের রুমটাও সুন্দর করে হয়ে যাচ্ছে, এখন একটু ঝেড়ে নিব। তো বাসা আসলে যদি সুন্দর করে রুমটা গুছানো থাকে মনটাও ভালো লাগে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কীরকম জানি না, আমার কাছে মনে হয় ভাত একটু কম খেতে পারি, নিজের রুম নিজের বাসা গুছিয়ে রাখলে অনেক ভালো লাগে। তো এদিকে হচ্ছে গিয়ে বারান্দায় সেরকম একটা আশাই হয় না ঠান্ডার জন্য, কারণ প্রচুর বাতাস থাকে, দরজা লাগিয়ে রাখি। তো এদিকে দেখুন প্রচুর ময়লা পড়ছে, প্রতিদিন একবার খেয়ে শুধু ঝাড়ু দিয়ে মুছে আসি। তো দেখুন বাহিরে একটু রোদ উঠছে, ভালো লাগতেছে। আর এদিকে একটা কাপড় দিয়ে রাখছি, কারণ এদিকে আমাদের মসজিদ আছে, মাদ্রাসা প্লাস মসজিদ, এই জন্য একটা কাপড় দিয়ে রাখি যাতে আমাকে না দেখা যায়। তো হচ্ছে গিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে এদিকে হচ্ছে গিয়ে ছেলে ঘুম থেকে উঠলো, দুইজনকে একটু রুটি আর সবজি দিয়ে দিচ্ছি। বেশি খাবে না, দুইজন একটু একটু খাইয়ে নেবে। প্রথমে দিছিলাম দুইটা দুইটা করে, পরে বলতেছে না আম্মু এত বেশি খাবো না, পরে একটা একটা করে দুইজন রুটি খেলো। খেয়ে হচ্ছে দেন আমার দেখুন রাত্রে আমি গুছিয়ে রেখেছিলাম বলে রান্নাঘরে তাকাইতে একটা মায়া মায়া লাগতেছে, মানে সব দিকে ফ্রেশ মুছে টুছে রেখেছি, এই জন্য ভালো লাগতেছে। তো এদিকে হচ্ছে গিয়ে ফাইনালি হচ্ছে পুরা বাসা ক্লিন হয়ে গেছে, শুধু মুছা বাকি।
তো গরম পানি দিয়ে পুরা বাসা মুছে নিব, তাতে কি হবে ক্লিন হয় খুব সুন্দর। শীতের সময় একটু গরম পানি দিয়ে ধুলে কষ্ট হয় না। তো এদিকে হচ্ছে মোছা শেষ, রুমটা শুকিয়েও গেছে। আর ফাইনালি হচ্ছে আমি সকালবেলা আর কিছু খেতে ইচ্ছে করছে না, আমি একটু নিমকি দিয়ে একটু দুধ চা খেয়ে নিচ্ছি, কারণ চা আমার অনেক ভালো লাগে। এদিকে হচ্ছে 11:30 11:45 বেজে গেছে, আমার ছেলে তাড়াহুড়া করতেছে, রেডি হয়ে গেছে। তো হচ্ছে আম্মু তাড়াতাড়ি আসো, আমি বাইরে জুতা মোজা পরে নিচ্ছি, তুমি বের হও। তো ফাইনালি আমিও রেডি, আমিও বের হয়ে যাচ্ছি ছোটো ছেলেকে রেখে। তো ওকে দিয়ে এসেই কিন্তু তাড়াহুড়া করে ছোটো ছেলেকে খাওয়াই নিব, ওরও মাদ্রাসার সময় হয়ে যাবে। তো এদিকে হচ্ছে ছোটো ছেলের মাদ্রাসা থেকে দিয়ে আসবো 2টার দিকে। আর আমার ছেলে মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেছে, নিজে পাগড়ি পরাও শিখে গেছে। তো এদিকে পাগড়ি টাগড়ি পরে ওরে দিয়ে আসবো, কারণ ওকে দিয়ে আবার বড় ছেলেকে নিয়ে আসতে হবে, তারপরে খাওয়া দাওয়া এই করতে করতে 3টা বেজে যাবে। তো শেষ, আমার ছেলে আলহামদুলিল্লাহ রেডি, আমরা মা ছেলে চলে যাচ্ছি। তো এইরকমই আমার সারাটা দিন কেটে যায়। আসলে আজকে দুপুর পর্যন্ত দেখালাম, অন্য একদিন পুরা রাত এবং দিনের ভিডিওটা দেখে নিব। স্কুল থেকে এসে দেখি কেমন জানি ভালো লাগছে না, আসরের নামাজ পড়ে ভাবলাম একটা ফ্রেম তৈরি করে নিই। তো হাত দিয়ে ক্লে এবং হচ্ছে কাগজ দিয়ে সব মিলে একটা ফ্রেম তৈরি করেছি। আর আমার মাঝে মাঝে এরকম কাজ করতে ভালোই লাগে। তো ফ্রেমটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগতে পারে, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।